দলে এবং ত্রিপুরা মতের সমর্থিত প্রার্থী কে কে চিনেন একটু হাত তুলুন তো। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়কে কে কে চিনেন একটু হাত তুলুন। আমরা ভেবেছিলাম এবং এই রাজ্যের বিরোধীরা ভেবেছিল কি, দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি দলের দুই দল মিলে এই রাজ্যের নতুন সরকার তৈরি করেছে। কিন্তু চার বছর দুই মাস পরে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে, রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দিল্লি পাঠানো হয়েছে। এখন বিরোধীরা নাচানাচি করা শুরু করে দিয়েছে যে এই ত্রিপুরাতে ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটিকে যে কোনো ভাবে হোক দুর্বল করার জন্য দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে বিভিন্নভাবে বিরোধীরা এক মঞ্চে বসে যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে কি আমরা আয়া পড়ছি, আইতাছি, আয়া পড়ছি, আপনারা কোথায় থাকবেন। আজকে পুনরায় আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাম দিল্লি থেকে যখন ঘোষণা হয়েছে ত্রিপুরা দুইটি আসন রয়েছে, এই পশ্চিম ত্রিপুরা আসনের জন্য আমাদের প্রাক্তন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব নাম শোনার ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে আজকে কমিউনিস্টের অবস্থা কি হয়েছে? অভাবের কারণে স্বভাব নষ্ট, অভাবের কারণে স্বভাব নষ্ট। যে সিপিএম এই যে রাজ্যের মধ্যে পঁচিশ বছর লাগাতার এই রাজ্যে শাসন করার পরে তাদের ছয় বছরের মধ্যে অভাব হয়ে গেল যে আজকে কংগ্রেসের হাত ধরার জন্য বাধ্য হয়েছে বন্ধুগণ। তার মধ্যে আজকে মহারাজকে নিয়ে কংগ্রেসরা নাচানাচি করেছেন, কমিউনিস্টরা নাচানাচি করেছেন, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর আজকে আমাদের রাজ্যের আমাদের মহারাজ প্রদ্যোৎ কিশোর মানিক্যকে সম্মান দিয়ে আমাদের এনডিএ দলের উনি এনডিএ দলের মধ্যে সামিল হয়েছে। আজকে এই মহারাজকে নিয়ে আজকে সারা রাজ্যের মধ্যে কংগ্রেস কি বলছে যে কংগ্রেসরা যে মহারাষ্ট্র নাকি ত্রিপুরা মথা দল নাকি বিজেপির হাতে বিক্রি হয়ে গেছে। আজকে মহারাজকে নিয়ে সারা ভারতবর্ষের মানুষ, সারা ভারতবর্ষের বড় তিনি মহারাষ্ট্র সম্মান দিবই, দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত সম্মান দিবই, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত সম্মান দিবই। তিনি মহারাষ্ট্রের নেতৃত্বে ত্রিপাক্ষিক চুক্তি অঙ্গীকার ভারত সরকার ত্রিপুরা সরকার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়ের নেতৃত্বে। আসল যে তিনি দুই হাজার আঠারোর পরে সারা ভারতবর্ষের বড় সাইমনা ত্রিপুরা একটা সরকার পরিবর্তন মানে পরে সারা ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের বড় ছয় বৎসরের বিশৃঙ্খল যে ত্রিপুরা রাজ্য যেভাবে উন্নয়ন খাইকা বিগত পঁচিশ বছর লাগাতার চারবারের জন্য মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার এবং বিশ বছরের জন্য মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার। কি বলতেন যে আমি উপজাতি দরদি সরকার, আমরা গরিবের সরকার, আমরা নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত। আজকে সেই কথাগুলি বলে রাজ পরিবারের বিরুদ্ধে কথা বলে বিগত বিশ বছরের মুখ্যমন্ত্রী আজকে এই যে আসন্ন লোকসভা নির্বাচনে তাদের পরিচয় কি হয়েছে? অভাবের কারণে স্বভাব নষ্ট। বন্ধুগণ, আমাদের বাগে ঠাকুর তাই সং চন্দ্রগণের কবনের প্রসঙ্গ একমাত্র ত্রিপুরার জনজাতির সমস্যার সমাধান খাই মানে এনডিএ সরকার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে আপনার কারণে ত্রিপুরা রাজ্য নিয়ে জাতি উপজাতি জনজাতি উভয় অংশের সমস্যা সমাধান খাই মাইয়া। আমাদের বাগে তিনি লোকসভা নির্বাচনে মিশিয়ে দিয়ে থাংনায় চার বছর পাঁচ বছর ছয় বছর যারা আছেন লক্ষা একমাত্র ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী কোনদিনও ওয়ান সবাই মাইয়া একশো চুরাশি জনের রাজানের বংশ ন, মহারাজের পরিবারের ইতিহাস ন, রাজ পরিবারের ইতিহাস ন, গণমুক্তি পরিষদ সকমর্খা, টিওয়াইএফ সংগঠন সকমর্খা, নারী সমিতির সকমর্খা, রাধাচরণ বাবু সরকার সকমর্খা, জিতেন বাবু সরকার সকমর্খা, মানিক বাবু সরকার সকমর্খা। তিনি আপনার পুনরুদ্ধার খাইলেন বাগে প্রাক্তন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আগরতলা বিমানবন্দর মহারাজা বীর বিক্রম কিশোর মানিকের বিমানবন্দর সমাপ্ত।